শয়তানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন জান্নাত থেকে বের করে দিল, শয়তান তখন আল্লাহ পাকের কাছে আরজি করছে, আল্লাহ গো, আমি তোমার একটা হুকুম অমান্য করলাম বলে তুমি আমারে জান্নাত থেকে বের করে দিলা, তো আমি যে এতদিন ধরে তোমার ইবাদত বন্দেগী করেছি, বিনিময়ে আল্লাহ তুমি আমাকে কিছু দিবা না? আল্লাহ বলছেন চাস কি বল, তোর কি কি দরকার বল। বলছে আল্লাহ, আমার প্রথম নাম্বার দাবি হচ্ছে, দফা হচ্ছে আনযিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, আমাকে কিয়ামত দিবস পর্যন্ত হায়াত দেওয়া লাগবে। কতদিন পর্যন্ত? কিয়ামত দিবস পর্যন্ত হায়াত দেওয়া লাগবে। আল্লাহ বলেন ইন্নাকা মিনাল মুনযারিন, তুই অবকাশ প্রাপ্তদের অন্তর্ভুক্ত, তার মানে তোর বয়স আমি কিয়ামত দিবস পর্যন্ত বাড়াই দিলাম। শয়তান বলছে আল্লাহ শুধু তাই না, আমারে এমন একটা পাওয়ার দিতে হবে যাতে করে আমি মানুষের রগে রগে চলাফেরা করতে পারি আর কেউ আমার দেখতে না পায়। আল্লাহ বলছেন তাও কবুল করলাম। মানে শয়তানের যুক্তিটা এরকম যে আমি যে মানুষের রগে রগে বেড়াবো, মানুষকে ভাই ভাই গন্ডগোল লাগাবো, ভাই বোনে গন্ডগোল লাগাবো, পিতা মাতা ভাই বোন এভাবে পরস্পর পরস্পরের ভিতরে যে আমি গন্ডগোল লাগাবো, এখন গন্ডগোল লাগায় যদি আমার দেখতে পাই ওরা, তো আমার মেয়ের হাতটা ভাঙিয়ে দিবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমারে পাওয়ার দেওয়া লাগবে, আমি মানুষের রগে রগে চলবো, মানুষকে প্রতারণা দিব ঠিক, কিন্তু মানুষ আমার দেখতে পাবে না। আল্লাহ বলছেন তাও কবুল করলাম। এবার শয়তান বলছে আল্লাহ আরেকটা দাবি আছে, সেটা হচ্ছে আমার খাইতে দেওয়া লাগবে। কি দেওয়া লাগবে? খাইতে দেওয়া লাগবে, রিজিক দেওয়া লাগবে। রিজিক যদি না দেন তাহলে তো আমার দলে শয়তানি করার জন্য লোক খুঁজে পাবো না। বলেন ঠিক কিনা? বর্তমানে রাজনীতি আমরা দেখি এরকমই, যেই দলে খাবার বেশি ওই দলে কর্মী বেশি। কথা বলেন ঠিক কিনা? যেই দলে চাঁদাবাজি করা যায়, মাস্তানি করা যায়, ওই দলে লোকের কোনো অভাব নেই। কিন্তু যেই দলে নিজের পকেট থেকে টাকা খরচা করতে হয় ওই দলের কোনো খোঁজ খবর নাই। শয়তান বলল আল্লাহ আমার খাইতে দিতে হবে, নাহলে তো আমার দল আমি লোক পাবো না। আল্লাহ বলেন এটাও কবুল করলাম। এবার শয়তান চ্যালেঞ্জ করছে আল্লাহর কাছে। শয়তান বলছে ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাকুউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। শয়তান বলছে আল্লাহ তাআলা, এবার আমি তোমার সিরাতাল মুস্তাকিমের পথে বসে গেলাম, সোজা সরল পথে বসে গেলাম তোমার বান্দাদের বিপক্ষে। এবার তোমার বান্দাদেরকে ধোঁকা দিয়া বোকা বানাবো। সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন। আয় আল্লাহ তাআলা, তোমার বান্দার ডান দিক থেকে আসবো, বাম দিক থেকে আসবো, সামন দিক থেকে আসবো, পিছন দিক থেকে আসবো, চতুর্দিক থেকে এসে তোমার বান্দাদেরকে ধোঁকা দিয়ে বোকা বানায় তোমার জাহান্নামকে পরিপূর্ণ করে দেব। তুমি একটা দেও তোমার শুকর গুজার বান্দা পাবে না। এ চ্যালেঞ্জ করেছে কে? শয়তান চ্যালেঞ্জ করেছে। সুতরাং আজকের মাহফিলে আপনারা খুশি না বাজার? জোরে কন, সবাই খুশি তো? সবাই যদি খুশি হন, একজন কিন্তু খুশি হতে পারে না, সে কে? শয়তান কিন্তু খুশি হতে পারে না। শয়তান খালি চাচ্ছে যে এই লোকটিকে কিভাবে নিয়ে যাওয়া, এমনি তো লোক কম আছে, যদি এখান থেকে হাফ লোক কিছুক্ষণের মধ্যে কাটাই দিতে পারি তাহলে ইনশাআল্লাহ এই এই তাফসীর বন্ধ হয়ে যাবে, মাহফিল বন্ধ হয়ে যাবে। বলেন ঠিক কিনা? শয়তান চাইছে কিনা বলেন? শয়তানকে কি সুযোগ দেব আমরা? দেব? শয়তানকে যদি সুযোগ না দেন তাহলে আপনারা পিছনে যারা বসে আছেন ইনশাআল্লাহ তাআলা একটু দাঁড়ান তো দেখি, দাঁড়ান তো, লিল্লাহি তাকবীর। হায়রে আল্লাহ, কি আওয়াজ দিলেন এটা, কি আওয়াজ! আপনারা খাইছেন? খাই আসছেন না না খাই আসছেন বলেন? জি জি, যদি খেয়ে এসে থাকেন তাহলে আওয়াজটা এরকম কেন? জি, আওয়াজ তো হবে হযরত ওমরের মতো। যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আল্লাহ নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ আলাসনা আলাল হক, হে নবী আমরা কি হকের উপরে নাই? আল্লাহ নবী বলছেন, ক্বালা বালা, অবশ্যই হকের উপরে আছি। তখন হযরত ওমর বলছেন, হকের উপরেই যদি আমরা থাকি তাহলে দাওয়াতটা এত গোপনে গোপনে কেন দাওয়াত দিচ্ছেন? দাওয়াত তো হবে প্রকাশ্যে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দুইটা লাইন করলেন, দুইটা কাতার করলেন। এক কাতারে তিনি নিজে সামনে দাঁড়ালেন, আর এক কাতারে দাঁড়ালেন বীর টাইগার হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদিকে ওমর ফারুক আর আরেকদিকে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুইজনে দুই কাতার লাইন নিয়ে, দুইটা লাইন নিয়ে লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবারের ধ্বনি দিতে দিতে কাবা চত্বরে পৌঁছায় গেল। কাফের বেঈমানেরা চিন্তা করে, কিরে আল্লাহর নামের আওয়াজ দিচ্ছে এরা কারা? দেখি এদেরকে ধরে জেলে ভরা যায় কিনা, এদেরকে ধরে জেলে সেলে ভরা যায় কিনা একটু লক্ষ্য করি তো। গিয়ে দেখে এক কাতারে হযরত ওমর আর এক কাতারে টাইগার হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার কাফেররা ভয় পেয়ে গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তাকবীর দিতে লাগলেন, লিল্লাহি তাকবীর, জোরে বলেন আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর।
এই আওয়াজ যখন হযরত ওমর দিচ্ছিল, আকাশ বাতাস প্রকম্পিত হচ্ছিল, কাফের বেঈমানদের বুঝতে বাকি ছিল না। হযরতের ওমরের মুখ থেকে যখন আল্লাহর নামের তাকবীর উঠেছে, পৃথিবীর কোন শক্তি এই তাকবীরকে বন্ধ করে দিতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমরা সেই ওমরের উত্তরসূরি, সুতরাং আওয়াজ নরমাল হবে না, আওয়াজ জোরে হবে। জোরে বলেন ঠিক কিনা? ইতিপূর্বে আমরা লক্ষ্য করেছি বাংলাদেশের বুকে এক জগদ্দল পাথর বসেছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ঝাঁটাইয়া দিল্লি পাঠিয়ে দিয়েছেন। জোরে বলেন ঠিক কিনা? আর ভয় নাই, ভয় দেখায় কোনো লাভ নাই। ভয় পাবো আমরা? আমরা ভয় পাবো না। কারা কারা ভয় পাবো না? দুই হাত তুলে আরেকবার আল্লাহকে দেখাই দিল, লিল্লাহি তাকবীর।